আসসালামু আলাইকুম। আজকে আমি এডোবি ইলাস্ট্রেটরের বেসিক কাজ কিছু কাজ দেখাবো, অর্থাৎ কিছু সিলেকশন কিছু টুল রয়েছে, সেই টুলগুলো সম্পর্কে বেসিক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। প্রথমে যে টুলটা রয়েছে, এই টুলটা হচ্ছে আমাদের সিলেকশন টুল। এটা হচ্ছে সিলেকশন টুল। তারপরে যে টুলটা রয়েছে এটা হলো ডিরেক্ট সিলেকশন টুল। আমরা হচ্ছে আবার যদি জানি, এটা হলো সিলেকশন টুল এবং ডিরেক্ট সিলেকশন টুল। এবং আমরা তারপরে জানবো ম্যাজিক ওয়ান টুল সম্পর্কে এবং হচ্ছে আমাদের যে রেক্টেঙ্গল টুল রয়েছে এই টুলগুলো সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আসুন আমরা কাজ শুরু করি। প্রথমে ফাইলে যাব, ফাইল থেকে আমরা একটা নিউ পেজ ক্রিয়েট করে নেব ওকে দিয়ে। দেখুন আমাদের এখানে একটা নিউ পেজ ক্রিয়েট হয়ে গেছে যেখানে আমরা কাজ করব। তো আমরা প্রথমে কাজ করার জন্য প্রথমে এই যে এখানে দেখতে পাচ্ছেন রেক্টেঙ্গল টুল, এখানে এসে আমরা মাউসের রাইট ক্লিক করে এখানে আমরা একটা শেপ নিয়ে নিব। আমরা এখানে রেক্টেঙ্গেল নিয়ে নিলাম। হ্যাঁ, আমরা এখানে একটা রেক্টেঙ্গেল নিলাম। নেওয়ার পরে আমাদের যে ভিতরে যে জায়গাটুকু রয়েছে রেক্টেঙ্গেলের, এটাকে বলা হয় হচ্ছে ফিল। তো আমরা এই ফিলটা কালার করব। ফিলটা কালার করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফিলটা হোয়াইট আছে এবং এখানেও কিন্তু আমাদের হোয়াইট দেখাচ্ছে। আমরা এখানে ফিল কালারটা চেঞ্জ করব, এই জন্য হোয়াইটে আমরা জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে যদি দেখুন আমি এখানে রেড আছে, ইয়েলো আছে, গ্রিন আছে, ব্লু আছে, বিভিন্ন কালার এখানে কিন্তু আছে। আমি এখানে রেড কালারটা দিলাম। হ্যাঁ, রেড কালারটা দিলাম। আমাদের দেখুন যে ফিল কালারটা কিন্তু রেড হয়ে গেল। এরপরে আমরা চাচ্ছি চারপাশে যে বর্ডারটা রয়েছে এটার কালার পরিবর্তন করতে, এটাকে বলা হয় স্ট্রোক। তো আমরা এবার স্ট্রোক কালারটা চেঞ্জ করবো। এই যে দেখুন এখানে স্ট্রোক লেখা আছে। তো স্ট্রোক কালারটা চেঞ্জ করার জন্য আমরা এই যে এখানে ক্লিক করব। করার পরে এই যে দেখুন বিভিন্ন স্ট্রোক কালার আমরা দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে এই যে ব্ল্যাক স্ট্রোক কালারটা নিলাম। নেওয়ার পরে দেখুন আমাদের এখানে কিন্তু তেমন দেখা যাচ্ছে না স্ট্রোক কালারটা। হ্যাঁ, আমরা এই স্ট্রোক কালারটা দেখার জন্য আমরা যে চারপাশে যে বর্ডারটা রয়েছে এটাকে একটু মোটা করে দেবো। মোটা করার জন্য এখানে দেখুন 1 PT লেখা আছে। আমি এটা এই যে এখানে ক্লিক করে বাড়িয়ে নেবো। আমি এখানে যদি 10 করে নিলাম, 10 করে নেওয়ার পরে দেখুন ওই ব্ল্যাক কালারটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। আমি যদি চাই ব্ল্যাক কালারটা রাখবো না, ব্ল্যাক কালারের পরিবর্তে আমি যদি চাই হচ্ছে এখানে ইয়েলো কালারটা দিব। এই যে দেখুন ইয়েলো কালার কিন্তু চলে আসছে আমাদের এখানে। তো আমাদের হচ্ছে এই টুলটা সম্পর্কে মোটামুটি তাহলে আপনারা ধারণা পেয়ে গেলেন কিভাবে ইলাস্ট্রেটরে একটি শেপ নেবেন। এখানে অনেকগুলো শেপই রয়েছে, আমি একটা শেপ সম্পর্কে প্রথমে বললাম, তারপরে ডিটেলস আলোচনা করব অন্য শেপগুলো নিয়ে। তো এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সিলেকশন টুল সম্পর্কে। এই যে এটা হলো সিলেকশন টুল। এই টুলটার কাজ কি? এই টুলটার কাজ হচ্ছে আমাদের এই যে আমরা শেপটা নিয়েছি রেক্টেঙ্গুলার, এটাকে মুভ করা। এই যে দেখুন এটা কিন্তু মুভ করতেছে। হ্যাঁ, এটা হচ্ছে মুভ করার কাজ হচ্ছে এটা। তো আমরা এখানে আরেকটা শেপ নিলাম, আমরা এখানে রাউন্ড নিতে পারি, ইলিপস নিতে পারি, পলিগন নিতে পারি। তো আমরা এখানে একটা বৃত্ত নেব।
সেম ভাবে নেওয়ার পরে দেখুন আমরা এখানে ফিল কালারটা চেঞ্জ করব, যেহেতু আমরা আগে হচ্ছে রেড কালারটা দিয়েছি, এবার আমরা রেড কালারের পরিবর্তে যদি আমরা হচ্ছে এখান থেকে দিয়ে দিলাম এবং আমরা স্ট্রোকটাও চেঞ্জ করব। আমরা স্ট্রোক কালারটা সেম হয়ে গেছে, আমাদের স্ট্রোক কালারটা এবার রেড দেবো। আচ্ছা, তাহলে আমাদের দুটো শেপ নেওয়া হয়ে গেল। আমরা এখন বলছিলাম যে সিলেকশন টুলের কাজ কি, অর্থাৎ এই সিলেকশন টুলের কাজ হচ্ছে আমাদের যে সিলেক্ট করে আমাদের যে আমরা যে শেপগুলো নিয়েছি শেপগুলো আমাদেরকে মুভ করবে, হ্যাঁ, শেপগুলো মুভ করবে। এরপরে আমরা দেখব হচ্ছে এই টুলটা সম্পর্কে, ডিরেক্ট সিলেকশন টুলটা সম্পর্কে। ডিরেক্ট সিলেকশন টুলের আবার দুইটি ভাগ রয়েছে। আমরা মাউসের ডান পাশে ক্লিক করব, ক্লিক করলে আমরা দেখতে পাবো ডিরেক্ট সিলেকশন টুল এবং গ্রুপ সিলেকশন টুল। তো আমাদের এই দুই সিলেকশন টুলের কাজ কি? ডিরেক্ট সিলেকশন টুল যেটা রয়েছে তার আগে দেখুন আমরা এখানে যে আমাদের টেক্সট আছে, এখানে আমরা এটা দিয়ে আমরা যে কোনো টেক্সট এখানে লিখতে পারবো। হ্যাঁ, টাইপ টুল দিয়ে আমরা যে কোনো, অর্থাৎ টাইপ টুল দিয়ে আমরা যে কোনো কিছু লিখতে পারবো। তো আমরা এখানে ধরুন সাপোজ টু আমার নাম লিখবো সামির। তো সামির এটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে, আমি এটা চাই বড় করতে চাচ্ছি, তো আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে আমরা এখানে এই যে সিলেকশন টুলটা আছে, সিলেকশন টুলটা দিয়ে আমরা এটাকে বড় করে নেব। হ্যাঁ, আমরা এখানে হচ্ছে বড় করে নিলাম। আমি আরেকটু বড় করে নেব বোঝার সুবিধার্থে, কারণ আমরা এটা নিয়ে পরবর্তীতে কাজ করব অনেক। হ্যাঁ, কাজ করব এই জন্য নিলাম। এটা আমি সিলেকশন টুল দিয়ে কিন্তু এটা আমি একটু মুভ করে নিলাম এদিকে। তো এবার আমরা যেটা দেখছিলাম যে এই যে ডিরেক্ট সিলেকশন টুল সম্পর্কে, ডিরেক্ট সিলেকশন টুলের এখানে আমরা এই ডিরেক্ট সিলেকশন টুলটা ইউজ করে আমি যদি চাচ্ছি, আমি কিন্তু এই যে এই সিলেকশন টুলটা ইউজ করে এটাকে যে কোনো দিকে মুভ করাতে পারছি। কিন্তু এটার কাজ হচ্ছে এই যে মুভ, ডিরেক্ট সিলেকশন টুলের কাজ হচ্ছে এই যে ধরুন আমি এখানে একটু সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি যদি মাউসের কার্সরটা দিয়ে এই যে দেখুন আমাদের চারপাশটা কিন্তু কোনা হয়ে যাচ্ছে। আমরা অর্থাৎ চারপাশে যে আমাদের অ্যারাউন্ডে যে শেপটা রয়েছে সেটা কিন্তু আমরা পরিবর্তন করতে পারতেছি। হ্যাঁ, সেম ভাবে আমি যদি এটাতে দেখি, এই যে দেখুন এটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, তো আমি এটা নিব না, আমি এটা করে নিলাম, কন্ট্রোল জি দিয়ে আগের মতো করে দিলাম। আমি এবার আমার এই নাম লেখাটা আমি যেটা রয়েছে, আমার যে টেক্সটটা রয়েছে এর উপর কিছু কাজ করব। দেখুন এর উপর কাজ করতে গেলে আমি যদি সিলেকশন টুল দিই তাহলে এটা কিন্তু আমার এদিকে ওদিকে শুধুমাত্র শুধু মুভ করবে, কিন্তু আমি চাচ্ছি যে পুরোটাকে হচ্ছে এই চতুর্ভুজের মতো করে সিলেক্ট করে কাজ করতে, অথবা আমি চাচ্ছি SAMIR এই প্রত্যেকটাকে আলাদা করতে। তো প্রত্যেকটাকে আলাদা করার জন্য আমাদের কি করতে হবে দেখুন, আমাদের প্রত্যেকটা আলাদা করার জন্য এটাকে আগে সিলেক্ট করে নিতে হবে, সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার জন্য এই যে এখানে দেখুন, এখানে মাউসের রাইট পাশে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সরি টু সে আমি সিলেক্ট করা হয় নাই, আমি সিলেক্ট করে দেখাচ্ছি।
এই যে ক্রিয়েট আউটলাইনে আসবেন। ক্রিয়েট আউটলাইনে আসার পরে দেখুন আমার সবকিছু কিন্তু গ্রুপ হয়ে গেছে। হ্যাঁ, তো আমি এবার চাচ্ছি কাজ করতে আগের মতো করে। তো ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে আমি এখানে জাস্ট এসটাকে মুভ করব। এই জন্য কি করতে হবে, আমাদের এসটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে দেখুন আমি হচ্ছে এস এস এসটা কিন্তু নড়াতে পারছি বা এস এর কিন্তু শেপটা আমরা হচ্ছে চেঞ্জ করতে পারছি। এবার আমি যদি চাচ্ছি যে এসটাকে আমি হচ্ছে এখান থেকে আইসোলেট করব, অর্থাৎ আমি এসটাকে এখানে রাখব না, এসটাকে আমি অন্য পাশে সরিয়ে নিয়ে যাব, তখন দেখুন আমাকে কি করতে হবে। তো যাই হোক, আমার কিছু সমস্যা হচ্ছিল, এই জন্য আমি ধরুন হচ্ছে এই যে সামিট যে লেখাটা আছে এটাকে আমি আবার আবার লিখলাম এই জন্য। এরপর আমি এটাকে পুরোটাকে সিলেক্ট করে নেব। পুরোটা সিলেক্ট করার পরে আমি এখানে ক্রিয়েট আউটলাইন করব। ক্রিয়েট আউটলাইন করার পরে আমি জাস্ট এসটাকে এখান থেকে আনগ্রুপ করব, অর্থাৎ এসটাকে আমি সরাবো। এই জন্য আমি এখানে এই যে গ্রুপ সিলেকশন টুল অর্থাৎ সিলেকশন টুলে যাব, গিয়ে ডিরেক্ট সিলেকশন টুলে যাব, যাওয়ার পরে শুধুমাত্র এই এসটাকে সিলেক্ট করব। করার পরে আমি আবার এই টুলে যাব, ডিরেক্ট সিলেকশন টুলে, এবং রাইট ক্লিক করে গ্রুপ সিলেকশন টুলে ক্লিক করার পর আমি জাস্ট এসটাকে এখান থেকে সরিয়ে নেব। সেম ভাবে আমি এতে যাব এবং এতে যাওয়ার পরে আমি ডিরেক্ট সিলেকশন টুল নেব, এটা সিলেক্ট করব। এটা যখন সিলেক্ট হয়ে যাবে তখন আমি এই যে টুলে আসব, ডিরেক্ট সিলেকশন টুলে আসব, গ্রুপ সিলেকশন টুল করব এবং এসটাকে আমি এখান থেকে এটাকে আমি এখান থেকে সরিয়ে নেব, তো এটাকে আমি এখান থেকে সরিয়ে নেব। তো এটা আমার টেক্সটের কাজ এবং হচ্ছে এই ডিরেক্ট সিলেকশন টুলের কাজ। তাহলে আমরা প্রথমে জানলাম কি সিলেকশন টুল, তারপরে জানলাম আমি হচ্ছে গ্রুপ সিলেকশন টুল, এবং আমি হচ্ছে এখানে ইলিপস টুল অর্থাৎ এই টুলগুলোর কাজও জানলাম। এটা হচ্ছে rectangle tools, round rectangle tools, ellipse tool, polygon tool, star tool আর হচ্ছে ফ্লাওয়ার টুল সম্পর্কে জানলাম। এবং আমি এখানে এই কাজগুলোকে যদি আমি নতুনভাবে দেখাতে চাই, ওকে, আমি এখানে একটা নতুন পেজ নিলাম এবং এখানে আমি একটা রেক্টাঙ্গেল টুল ক্রিয়েট করব, পাশাপাশি হচ্ছে রাউন্ড করব, একটা রাউন্ড টুল করব। রাউন্ড আপনারা চাইলে যে কোনোভাবে করে নিতে পারেন। আমি একটু কালারটা দিয়েই যাই, এটাকে রেড দেব এবং স্ট্রোক কালার থেকে এখান থেকে স্ট্রোক কালারটা চেঞ্জ করে আমি রেড করে দেবো। আমি রেডটা একটু বেশি পছন্দ করি। দেন আমি এটাতে কাজ করব এখন। এটাতে কাজ করার জন্য এটাতে আমি হচ্ছে রেড দেব এবং এই স্ট্রোক কালারটা আমি এখান থেকে স্ট্রোক কালারটা কি দেওয়া যায়? কালারটা হ্যাঁ দিয়েছি। আমি এখন হচ্ছে এই স্ট্রোক কালারটার সাইজটা একটু বাড়ায় দেবো, 18 করে দিলাম। আমি কিন্তু স্ট্রোক কালারটা এখানে হোয়াইট দিয়েছি, এই জন্য হয়তো বোঝা যাচ্ছে না। যাই হোক, এরপরে আমি এখানে ইলিপস টুল নেবো একটি, এবং ইলিপস টুলটা আমি হচ্ছে এটা আছে অলরেডি করে দিলাম, এবং স্ট্রোক কালারটা আমি এখান থেকে রেড দিলাম। এরপরে আমার বাকি আছে হচ্ছে পলিগন টুল, এখানে একটা পলিগন টুল আঁকবো আমি। এরপরে হচ্ছে আমি এখানে হচ্ছে স্টার টুল, দেখুন একটা স্টার হয়ে যাবে। এরপরে বাকি আছে হচ্ছে ফ্লাওয়ার টুল, এই যে। তো আমরা এই কাজগুলো জানলাম। এরপরে থেকে এখান থেকে আমরা আরো অনেক কাজ করতে পারি যেগুলো আমরা জানবো। এখান থেকে আপনারা চাইলে হচ্ছে অপাসিটি চেঞ্জ করতে পারেন। সিলেকশন টুল দিয়ে আগে সিলেক্ট করে নিতে হবে আর কি, করার পরে আমরা হচ্ছে কাজ করে নিতে পারবো। তাহলে আজকে আমরা যেটা দেখলাম, প্রথমে হচ্ছে আমরা সিলেকশন টুলের কাজ দেখলাম, তারপরে আমরা গ্রুপ সিলেকশন টুলের আন্ডারে দুটি কাজ দেখলাম, আর সিলেকশন টুলের আন্ডারে আমরা দুটি কাজ দেখলাম, একটা হচ্ছে ডিরেক্ট সিলেকশন টুল আর একটা হচ্ছে গ্রুপ সিলেকশন টুল। তারপরে আমরা এখানে হচ্ছে টুলগুলো দেখলাম এবং স্ট্রোক কালার, ফিল কালার করা দেখলাম। এবার আমরা হচ্ছে টেক্সটের উপর কাজ করা দেখলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে এবং নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। ধন্যবাদ আপনাদেরকে।